গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা এখন কালকে রাত্রিবেলা দেখলেনি হোটেলে ঢুকে গেছিলাম এবং এই হোটেল থেকে আজকে বেরোচ্ছি, যাব মহারাষ্ট্রের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের আরও দুটো দিন টাইম লাগবে। তো চলো, আমাদের সব প্যাকিং কমপ্লিট, আমরা বেরোই, বেরিয়ে তারপরে দেখা হচ্ছে রাস্তায়। আজ থেকে ব্রেকফাস্ট শুরু হয়েছে চিড়ে চিড়ে মাখা।
চিড়ে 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 আর মুড়ি কিনেছি। আর এখানকার লোকাল খাবার আর খেতে পাচ্ছি না, শরীর টরীর খারাপ হয়ে যাচ্ছে, পেটে প্রচণ্ড প্রবলেম, তো তাই জন্য।
দেখি চিড়ে মাখা কমপ্লিট।
হ্যাঁ
চিড়ে সব থেকে শান্তির খাবার। কাল থেকে আমরা একটা করে কলা কিনে নেবো, সব থেকে ভালো।
হ্যাঁ, এই জাস্ট এখান থেকে এখন হোটেলে আছি, হোটেল থেকে এই ব্রেকফাস্টটা করে বেরোবো। আর রাস্তায় যেতে যেতে কলা কিনবো ভাবছি, ফ্রুট আর এই ধরনের হালকা খাবারের উপরেই থাকবো, কারণ এখানকার তেল ঝাল মশলা রোজ খেতে খেতে, কারণ আমরা অলরেডি 20 দিন হয়ে গেল আমরা বাইরে আছি, এখনও 30 দিন মতন সময় লাগবে, 30-32 দিন সময় লাগবে। তো যদি বাঁচতে হয় তাহলে এইগুলো আমাদের খেতেই হবে, আর না হলে পেটের অবস্থা আর কিছু থাকবে না। কারণ আমরা একরকম তো খাবার খেয়ে থাকছি না, বিভিন্ন স্টেটে যাচ্ছি, বিভিন্ন ধরনের ওদেরকার ফুড খেতে হচ্ছে, তো আমাদের বডির সাথে সেটা সবসময়ের জন্য ম্যাচ খাচ্ছে না, তো তার জন্য শরীর খারাপ হয়ে যাচ্ছে প্রচণ্ড। ব্যাঙ্গালোর থেকে বেরোনোর পর আমাদের এই সাইড ব্যাগগুলো দুটো বেড়ে গেছে, একটাতে জুতো আছে আর একটাতে খাবার আছে। ওই সাইডে পুরো লাগেজ ফাগেজ বেঁধে একদম রেডি। এবার আমরা রওনা দেবো। কালকে আমরা রাত্রিবেলা যে হোটেলটায় ছিলাম, এই হলো এই পুরো হোটেলটা। আর ওদিকে প্রবলেম এটাই হয়েছে, গাড়ি স্টার্ট নিচ্ছে না। কালকে রাত্রিবেলাও সেম প্রবলেম হয়েছিল, এখনও সেম প্রবলেম হচ্ছে না। তো দেখলি আমাকে ডাকবি, ভগবান আমি, আমাকে সামনে ডাকলেই চলে আসবে।
তুই ভগবান না, ভগবানকে দর্শন করতে যাচ্ছি তাই জন্য হলো, হয়ে গেল।
একটা জায়গায় লাঞ্চ করতে দাঁড়িয়েছি, এই হলো, কিছু বুঝতে পারছি না কি লেখা না লেখা, সম্ভবত হোটেল কিরণ, না hotel Akshara, hotel Akshara, south Indian, north Indian, Chinese সব খাবার পাওয়া যায়।
South Indian, north Indian, চা কফি।
তো যাই আগে লাঞ্চটা করি, ভেজের মধ্যে দিয়েই করবো আজকে, খুব একটা শরীর ঠিকঠাক দুজনকার কারোরই নেই। তো যাই গিয়ে দেখি কি পাওয়া যায়। দিয়ে গেছে
গোবি কাবাব,
গোবি কাবাব আর রুটি অর্ডার দিয়েছি,
রুটিটা আসুক তারপর দেখাচ্ছি।
রুটি আসুক।
এখানে মনে হয় কারি পাতা সস্তা।
এইটাতে কে কারি পাতা দেয় এরকম চামচে দিয়ে?
কত কারি পাতা, শুধু কারি পাতাতে ভর্তি। হ্যাঁ কারি পাতা
খাবারের থেকে কারি পাতা বেশি।
হচ্ছে গোবি পকোড়া, পকোড়া নয় আমরা বলছি পকোড়া, আমরা অর্ডার দিয়েছিলাম গোবি কাবাব,
মশালা, গোবি কাবাব,
যেরকম আমাদের ফুলকপি পকোড়া হয় সেম। আর রয়েছে এটা কি পালং পনির আর রুটি।
পালং পনির,
রুটির সাইজটা দেখুন,
এই একটা খেলেই আমার হয়ে যাবে, একটা খেলেই আমার হয়ে যাবে।
বাপরে, এটা বাটার রুটি। আমি ওই জন্যই বললাম তিনটে নে, দেড়খানা দেড়খানা করে হাফ হবে। উফ, ঠিক আছে চলুন খেয়ে নিই আগে। অ্যাজ ইউজুয়াল আবারও বিকেলবেলা দাঁড়িয়েছি এই রেস্টুরেন্টটায়, চলে এসছে গরম গরম চা।
চা খেতে। চা। আজকে সকাল থেকে ঠিক করে রাইড করা হয়নি, বেরোতে দেরি হয়ে গেছিলো, অনেক ধরনের প্রবলেম হয়েছিল, তো সেই জন্য বেরোতে দেরি হয়েছে। তানিয়ার জ্বরও এসেছে সকাল থেকে, ওর শরীরটা ঠিক নেই একদম। তার মধ্যেখানে আমি ঘুম থেকে উঠে বাথরুম থেকে বেরোতে গেছি, এত জোরে এক কনুইতে বাড়ি খেয়েছি যে আমার হাত ফুলে ঢোল হয়ে গেছে। মানে আমি প্রত্যেক মাসে মনে হয় লিগামেন্টে একবার করে চোট খাই আর এক্স রে করাই, আর বলে যে কতবার চোট খেয়েছো। এখন আমার সেই অবস্থা, হাত ফুলে ঢোল, হাত নিয়ে কিছু করতেই পারছি না। ও কি দারুণ আকাশটা লাগছে।
আকাশটার সাথে এগুলোও তো দারুণ লাগছে।
হ্যাঁ, চরম মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে।
এটা হচ্ছে আজকে আমাদের হোটেল।
আজকে আমরা আছি হচ্ছে হসপিট বলে একটা জায়গা আছে, যেটা হচ্ছে এখান থেকে হাম্পি বেশি দূর নয়, অনেকে ঘুরতে আসে, বাট আমরা হাম্পি যাব না, আমরা জাস্ট আজকে রাতটুকুনি এখানে থাকবো। তো একটা রুম পেয়েছি, বাজেটেই পেয়েছি অনেক রিকোয়েস্ট করার পর। তো রুমটা ক্লিন নেই, ওটা অ্যাকচুয়ালি রেডি হচ্ছে, তারপরে ভেতরে যাবো।
এই যে এই রুমটা ক্লিন হচ্ছে, হোক।
ফাইনালি আমরা হসপিটালে একটা রুম নিয়ে নিয়েছি, আর অনেক লেট হয়ে গেছিলো বলে আমরা আর খেতে বাইরে বেরোইনি। তো ওদের বলেছিলাম রুটি আর ডাল ফ্রাই এনে দিতে, বাট দোকানপাটের দিকে সব বন্ধ হয়ে গেছে বলে ফাইনালি ওরা আমাদের এনে দিয়েছে হচ্ছে ইডলি। ইডলি এনে দিয়েছে। ইনি এখন ইডলি খেতে বসেছেন আর ভিডিও কলে কার সাথে যেন একটা কথা বলছে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজকে প্রচণ্ড টায়ার্ড, কালকে দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। টাটা।